আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব প্রত্যয়নপত্র প্রস্তুতকরণ। মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে আমরা কিভাবে আমাদের নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রত্যয়নপত্র প্রস্তুত করতে পারি সেই বিষয়টি আমরা আজকে শিখব। তো চলুন শুরু করছি ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নিজেই প্রত্যয়নপত্র প্রস্তুত করা শিখে নিন। ধন্যবাদ সকলকে। সুপ্রিয় সুধী, চলে আসলাম আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমে আমরা চলে যাচ্ছি আমাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ডে। আমরা একটি নিউ ডকুমেন্ট নিয়ে নিলাম এবং এখানে সর্বপ্রথম কাজ হচ্ছে আমি আমার পেজটাকে সেট আপ করে নিব। এখানে দেখুন প্যারাগ্রাফ অপশনে সব কিছু আমি জিরো করে নিলাম। তারপরে এখানে পেজ সেট আপের যে অপশনটি আছে সেখানে আসার পর আমি পেজটাকে ল্যান্ডস্কেপ করে নিচ্ছি। মার্জিনগুলোকে একদম আমরা হচ্ছে 0.4 দিয়ে নিই, তাহলে আমাদের বর্ডারের জন্য সুবিধা হবে। আমরা আপাতত নিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে আমরা পরে চেঞ্জ করে নিব। আর পেজটাকে অবশ্যই অফকোর্স A4-এ আমরা কনভার্ট করে নিব। ওকে, অ্যান্ড then ওকে করব। ব্যাস, আমাদের পেজ সেটআপটি হয়ে গেল। এখন আমরা আমাদের এই পেজের ভিতরে আমাদের যাবতীয় কার্যক্রমগুলো করব। তো চলুন শুরু করি। প্রথমে আমরা দেখে নিলাম আমাদের এটা অবশ্যই বাংলা করা আছে। Okay fine. এখন আমাদের প্রথম কাজ হচ্ছে পেজের একটা বর্ডার দিব আমরা, ঠিক আছে? তো পেজ বর্ডারের জন্য আমাদেরকে ডিজাইনের থেকে পেজ বর্ডার অপশনে ক্লিক করতে হবে। পেজ বর্ডার অপশনে এখানে ক্লিক করলাম, করার পরে আমি আমার পছন্দ মতো এখান থেকে একটি ডিজাইন সিলেক্ট করে নিচ্ছি এবং এটার কালারটাকেও আমি চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ, এটার উইডথ যেটা আছে যা আছে তাই থাকলে এটা আমি চেঞ্জ করলাম, দেন ওকে করলাম। ব্যাস, এই দেখুন আমাদের এখানে কিন্তু পেজের বর্ডারটা চলে আসছে। আসার পর এখন আমার হচ্ছে আরেকটা কাজ, সেটা হচ্ছে আমার লোগোটাকে বসাইতে হবে। আমি প্রথমে লোগোটা বসিয়ে নিচ্ছি, তারপরে আমি বাকি লেখাগুলোকে লিখব। তো লেখাগুলো লেখার জন্য আমি কার্সারটাকে সেন্টারে নিয়ে নিলাম। ব্যাস, এখন হচ্ছে আমি আমার লেখাটাকে এই লোগোটা নিয়ে আসবো। এই জন্য আমি একটি সার্কেল শেপ নিয়ে নিচ্ছি। সার্কেল শেপ নিয়ে নিলাম, ঠিক এই জায়গাটাতে কর্নারে আমি বসাবো। তো সার্কেলের শেপটাকে আমি মাউসের রাইট বাটন ক্লিক করে ফিলটাকে হোয়াইট করে নিচ্ছি এবং আউটলাইন যেটা সেটাকে আমি হোয়াইট করে নিচ্ছি, তাহলে এটা অদৃশ্য হয়ে যাবে, বোঝা যাবে না। ওকে, এখন আমি অ্যাড টেক্সট করে এখন আমি ইনসার্ট মেনু ব্যবহার করে পিকচার থেকে আমরা আমাদের সেই ডাউনলোডকৃত লোগোটিকে এখানে নিয়ে আসবো। ব্যাস, হয়ে গেল আমাদের লোগো বসানো। এখানে আপনারা চাইলে এখান থেকে কম বেশি ছোট বড় আপনাদের প্রয়োজন অনুসারে করে নিতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো আমি হচ্ছে আপাতত এটাকে এভাবেই রেখে দিচ্ছি, আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা ছোট বড় চাইলে করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই হলো আমাদের এটার ব্যবহার। এখন আমরা যেটা লিখব সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম। তো আপনাদের জ্ঞাতার্থে যেহেতু ভিডিওটি যেন লম্বা না হয় সেজন্য আমার একটি করা আছে, সেখান থেকে আমি কপি করে নিয়ে আসি, ঠিক আছে? তাহলে লেখাটা সহজ হবে। আমি সেই ফাইলটাকে ওপেন করছি।
আমার একটি প্রত্যয়নপত্র করা আছে, হ্যাঁ, দেখুন আমরা এটাকেই করবো। তো এটা এখান থেকে আমি জাস্ট না লিখে এই লেখাগুলোকে কপি করে নিয়ে আসতেছি। ওকে, সমস্ত লেখাগুলোকে আমি কন্ট্রোল সি চেপে কপি করে নিয়ে আসলাম। আপনাদের যাদের নেই তারা তো অবশ্যই লিখবেন, ঠিক আছে? ভিডিওটি যেন ছোট হয় সেজন্য আমি লিখলাম না, আমি কপি করে নিয়ে আসলাম। ব্যাস, এই যে এখন থেকে আমি এখান থেকে কাস্টমাইজ করে নিচ্ছি যেটা যেখানে আছে। আপনারা এখানে সবগুলো অবশ্যই লিখতে তো পারেন, বাংলা ফন্টের মধ্যে লিখে নেবেন। সুতনি OMJ এই ফন্ট ব্যবহার করে লিখবেন, লেখাগুলো অনেক স্মুথ হবে এবং দেখতে অফিসিয়াল মনে হবে, যেটা সাধারণত সকলে করে থাকে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো দেখুন এখানে কিছু এগুলো শর্ট পড়ে গেছে, আমি এগুলোকে ফুল করে দিচ্ছি, দৃশ্যটা আরো সুন্দর হবে। এই হচ্ছে আমাদের মোটামুটি প্রত্যয়নপত্র প্রায় শেষের পথে। দেখুন এখন একটি প্রত্যয়নপত্র প্রস্তুত হয়ে গেল। তবে আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কি যে এখানে একটা আমরা যেহেতু আমাদের এটা প্রাতিষ্ঠানিক বিষয়, এখানে আমরা একটি এই লোগোটাকে ভিতরে ওয়াটারমার্ক হিসেবে ব্যবহার করব। তো আমরা এই লোগোটাকে এখানে ওয়াটারমার্ক হিসেবে বসিয়ে দিব। এখন এটাও ঠিক ডিজাইন অপশনে এসে ওয়াটারমার্কে ক্লিক করব, করার পর আমাদের এখানে কাস্টম ওয়াটারমার্কে চলে যাব, এখান থেকে পিকচার মেনুতে ক্লিক করব, সিলেক্ট পিকচারে চলে যাব, ফ্রম এ ফাইল, এখান থেকে এই যে এটাকেই আমরা দেন ওকে করে দিব। ব্যাস, এই দেখুন আমাদের প্রত্যয়নপত্রের ভিতরে ওয়াটারমার্কটি বসে গেছে। জাস্ট চমৎকার একটি দৃশ্য আমরা এখানে দেখতে পেলাম। এখন এখানে এই যে দেখুন ব্যাস মোহতামিমের স্বাক্ষরটি চলে আসছে। এই হচ্ছে আমাদের প্রত্যয়নপত্র। আপনারা চাইলে যেহেতু এখন পদ্ধতিটা শিখেছেন, আপনাদের মতো করে ডিজাইনটাকে, যেমন যেটাকে আমি একটু এদিক সেদিক করে নিতে পারবো, বা এটা ডিজাইন আপনারা চেঞ্জ করতে পারেন, কালার আপনাদের মন মতো চেঞ্জ করতে পারেন। যেমন এই মাদ্রাসার কালারটাকে আমি একটু যদি চেঞ্জ করতে চাই, তাহলে এখানে লেখার কালারটা জাস্ট এই দেখুন, আপনারা চাইলে অন্য যে কোনো কালার এখান থেকে ইউজ করতে পারেন, ঠিক আছে? অন্য যে কোনো কালার আপনারা চাইলে ইউজ করতে পারেন, এই ঠিক আছে। যেমন প্রত্যয়নপত্র লেখার যেটি আছে সেটিকেও যদি আমরা একটু চেঞ্জ করি কালার, দেখুন কেমন দেখা যায়। এটাকে আমরা হয়তো বা এই কালার দিচ্ছি বা একটু গ্রিন কালার দিয়ে দিলাম, ওকে ফাইন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের প্রত্যয়নপত্র। তো ধন্যবাদ সকলকে সম্মানিত সুধী আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। আশা করি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।